গলাটা কেমন খুসখুস করছে, দুধ উতলে একবারে পুরো পড়ে গেল। আমি শেষ, আমি শেষ গো। আমার বাবা উঠে পড়েছে। ঘুমাও ঘুমাও, অনেক রাত হয়ে গেছে। তো হচ্ছে আজকে হচ্ছে আমাদের এখানে ফাংশন, তার জন্য রেডি হয়ে গেছি, যাচ্ছি। মাথা ভর্তি সিঁদুর মতো। তো ফাংশনে যাব, দেখি এখন কে কে এসছে না এসছে। এই দেখো একটা চুড়িদার পরে নিলাম, শাড়ি পরতে আমার ভালো লাগে না, আমার চুড়িদার পরতেই ভালো লাগে, তাই আমি সবসময় চুড়িদার পরি। এটা একদমই না, যখন যেটা পাই তখন সেটাই পরি, মানে হাতের কাছে যেটা পাই, এরকম একটা ব্যাপার। তো চলো, আমাদের এখনো চেক বলাই শেষ হয়নি।
নমস্কার। একদা অঞ্চলের সমস্ত আমন্ত্রণ জানিয়ে আমাদের কাছে ডেকে নিয়ে ভালোবাসায় বন্ধনে আবদ্ধ করার এক ঐকান্তিক প্রয়াসকে শুরু করছি আমাদের এবছরের। সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া। আপনারা সকলেই।
থাকলে নাচ হবে, না একটা নাচ হবে।
দারুণ লাগছে।
একে একে মঞ্চস্থ করব। এই মুহূর্তে ফিরছি হাইলাইট মিউজিক্যাল গ্রুপের সঙ্গীতানুষ্ঠানকে সঙ্গে নিয়ে।
ফোন নিয়ে এসছো? ও নাচবে।
করবেন ছেলে, তাই বাস, আর কিছু না। আসুন।
একটা চেয়ার প্লিজ।
হ্যাঁ, কে ইনি? চিনতে পারলাম না।
মায়ের পুজো আর মায়ের গান না শোনালে ভালো লাগে?
তোমার কোনো লাইভ আছে নাকি? এ মা, রাক্ষস।
তুমি বলো মা, এমন স্নেহ কোথায় পাবো? তুমি বলো মা, থাকবো তোমার बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरे तेरी खुशी तेरी चाहत की सुन पुकार दिल में बजी। चाहत की सुन पुकार दिल में बजी, सांसें है बेकरार दिल में बजी, झूम उठा सारा ये जहां रे, छू लिया मैंने आसमां रे।
এতক্ষণ ছিল না, এখন তোমরা না সত্যি। আচ্ছা, তাই কিপ্টে লোক চিরুনি কিনতে গিয়ে বলছে, দাদা আমার না ওই একটা চিরুনির একটা কাঁটা ভেঙে গেছে, একটা নতুন চিরুনি দাও না। বলছে তাই একটা চিরুনির কাঁটা ভেঙেছে তাই কি হয়েছে? বলছে ওটাই না শেষ কাঁটা ছিল। হ্যাঁ, সমস্ত ত্রুটি কাটিয়ে আমরা এই মুহূর্তে শুরু করছি আমাদের আজকের।
তোমাদের আমি ভালোবাসি, তোমাদের আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি।
ओ मैनू प्यार ना मिले ते मर जावां।
আমার জাতির সঙ্গে শেষ করে দেবো, চলো। ধরে এই বছরে বিশেষ করে যাদেরকে হারিয়েছি তাদের প্রত্যেকের পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকের কাছ থেকে একটাই আশা করব
লাস্ট শেষ।
এবং তার সঙ্গে যেটা জানানোর চিত্তে তাদের প্রতি আমাদের সম্মান নিবেদন করছি এবং এভাবেই আগামী বছরগুলো এগিয়ে চলুক, আমরাও এগিয়ে চলি।
আসছে বছর আবার হবে।
আগামী বছরের অপেক্ষায় আবার এই মুহূর্তে আমি আমাদের সভাপতি মহাশয় যদি উপস্থিত থাকেন, না থাকলে সহসভাপতি মহাশয় যদি উপস্থিত থাকেন, আমি একবার মঞ্চে ডাকবো। নেই সম্পাদক ওকে, মাইক পাবে না, সবাই ঘুরে মাইকের দিকে একটু তাকাবে। এই সাইডটা দিয়ে দাঁড়াও, এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে দাঁড়াও।
ওকে দেখা যাচ্ছে না বৌদি, বৌদি মামুন অন্ধকারে পড়ে গিয়েছে, একটু সাইডে চলে এসো। আচ্ছা, এবার একসঙ্গে চিৎকারটা করে ফেলো। না, এদিকে ঘোরো সবাই। মোবাইলটা বাস্ট করবে, এত ছবি রাখবে কোথায়?
আরে ভিডিও করছি, বলো।
ও আচ্ছা আচ্ছা, বলতে হবে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, খিদিরপুর নদীকে খিদির। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। Okay, thank you, thank you very much. এই পর্যন্তই। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।